আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা যখন কোনো মজলিসে যাই তখন সালাম দিয়ে প্রবেশ করি। কোনো বৈঠকে, কোনো জনসমাগমে, মসজিদে, যেখানেই যাই কিছু মানুষের উপস্থিতি থাকলে আমরা সালাম দিই, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের ভুল হয় যেটা, সেটা হলো মজলিস থেকে উঠে আসার সময়ে সালাম দেওয়া হয় না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে যাওয়ার সময় যেমন সালামের কথা বলেছেন, মজলিস থেকে উঠে আসার সময়েও সালামের ততটুকু গুরুত্ব আরোপ করেছেন। দুটোর গুরুত্ব সমান, কোনোটার গুরুত্ব কোনোটার চেয়ে কম নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজান তাহা আহাদুকুম ইলাল মাজলিসি ফালিউসাল্লিম, যখন তোমাদের কোনো ব্যক্তি কোনো মজলিসে গিয়ে, কোনো বৈঠকে গিয়ে পৌঁছাবে, কোনো জনসমাগমে গিয়ে পৌঁছাবে, তখন যেন সালাম দেয়। ওয়া ইযা আরাদা আন ইয়াকুমা ফালিউসাল্লিম, আবার যখন সেখান থেকে উঠে আসার ইচ্ছা করবে, ফিরে যাওয়ার ইচ্ছা করবে, তখনও যেন সালাম দেয়। ফালাইসাতিল উলা বি আহাক্কা মিনাল আখিরা, কেননা প্রথমবার সালাম দেওয়াটা দ্বিতীয়বারের চেয়ে বেশি উপযুক্ত নয়। প্রথমবারের উপযুক্ততা যতটুকু, প্রথমবারের গুরুত্ব যতটুকু, শেষবারে সালাম দেওয়ার গুরুত্ব ঠিক ততটুকু। অতএব মজলিসে যখন আমরা পৌঁছাবো তখন যেমন সালাম দিব, এটার গুরুত্ব যতটুকু, যখন মজলিস থেকে আমরা উঠে আসব তখনও সালাম দিতে হবে, এটার গুরুত্ব ততটুকু। এই হাদিস আমাদের জীবনে হয়তোবা আমরা অনেকেই শুনিনি, একটি আনকমন ধরনের হাদিস। রব্বুল আলামিন আমাদের এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।